ডেস্কটপ অথবা ল্যাপটপে পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য ডেস্কটপ থেকে কন্ট্রোল প্যানেল ওপেন করে নেবে। ডেস্কটপে কন্ট্রোল প্যানেল না থাকলে সার্চ বারে গিয়ে লিখবে কন্ট্রোল প্যানেল, এরপর এখান থেকে কন্ট্রোল প্যানেল ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর এখানে চেঞ্জ অ্যাকাউন্ট টাইপ এখানে ক্লিক করবে। এরপর ইউজার অ্যাকাউন্টের উপরে ক্লিক করবে। এখন চেঞ্জ দি পাসওয়ার্ড নামক অপশানটি দেখতে পাবে, এই পা এই অপশানটিতে ক্লিক করবে। এখন কারেন্ট যে পাসওয়ার্ড, এই বক্সে যে পাসওয়ার্ডটি দিয়ে কম্পিউটার লক খুলেছেন সেই পাসওয়ার্ডটি আপনি লিখবেন। এরপর নিউ পাসওয়ার্ডে নতুন পাসওয়ার্ডটি টাইপ করবেন। এরপর কনফার্ম নিউ পাসওয়ার্ডে নতুন পাসওয়ার্ডটি পুনরায় টাইপ করবেন। এরপর টাইপ এ পাসওয়ার্ড হিন্ট, নতুন পাসওয়ার্ডের উপরে ভিত্তি করে এমন কিছু ওয়ার্ড বা নাম্বার দিন যেটি আপনাকে নতুন পাসওয়ার্ডটি মনে রাখতে সাহায্য করবে। পাসওয়ার্ড হিন্ট দেওয়ার পর চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করুন। এখন কিন্তু আপনার কম্পিউটারের পাসওয়ার্ডটি চেঞ্জ হলো।